আসলে চন্দ্রগিরি হিলসটা হলো নেপালের কাঠমান্ডু সিটি থেকে উপরের দিকে তাকালে যে পাহাড়গুলো দেখা যায়, এগুলোর একটি হচ্ছে চন্দ্রগিরি হিলস। এখান থেকে দাঁড়ালে কাঠমান্ডু সিটিটা যেমন দেখা যায়, একটু আপনারা দেখুন। অনেক লোকজনই এসেছে, গাড়ি এখানে পার্কিং এরও ব্যবস্থা আছে, গাড়ি এখানে নামিয়ে দিয়ে ঘুরিয়ে অন্য জায়গায় তারা চলে যায়। চন্দ্রগিরি হিলস লিমিটেড, এখান থেকেই টিকিট কাটা হয়, অর্থাৎ এটি টিকিট কাউন্টার। প্রাইস কিন্তু অনেক অনেক টাকা লাগে এখানে ওঠার জন্য। আপনাদেরকে দেখিয়ে দিব পাঁচজনের কত টাকা নিয়েছে।
আটশো টাকা হইলে এটা হলো আমরা এখন হিল, আমরা এখন কাঞ্চনজঙ্ঘা দেখতে যাচ্ছি।
আমরা কোথায় আসছি এটা বলেন তো? চন্দ্রগিরি হিলস লিমিটেড, কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে যাবে এই পাহাড় থেকে উঠে।
কাঞ্চনজঙ্ঘার জন্য ভিউ দেখার জন্য টিকিট টিকিট টিকিটটা গেলাম ছয় হাজার ছয়শো,
এই হচ্ছে তাদের টিকিট। টিকিট কত করে নিল? টিকিট ছয় হাজার ছয়শো, মানে পাঁচটা টিকিট, পাঁচ তেরো পঁয়ষট্টি,
পাঁচটা টিকিট তেরোশো বিশ টাকা করে।
তেরোশো বিশ। আচ্ছা, পাঁচ ভাই একশো, আচ্ছা ছয় হাজার ছয়শো তেরোশো বিশ।
আর ওখানে আবার হেলিকপ্টার নিব আট হাজার পাঁচশো করে।
ওখানে হেলিকপ্টার গেলে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, হেলিকপ্টার আট হাজার পাঁচশো ইনশাল্লাহ।
যাবেন ওইটা? হেলিকপ্টারও যাবেন?
হ্যাঁ, যাচ্ছি, টার্গেট আছে।
আরে ব্যাপারে ছবি টবি আইনেন, আমরা দেখবো নি।
এই যে এই ভাই আছে, আমরা এই যে পাঁচজন দাঁড়িয়েছি, ওই যে হ্যাঁ, এই যে এই যে আসেন, আমরা এই পাঁচজন যাচ্ছি টোটাল।
কো ভাই কো? ওই যে এই যে, তাহলে আপনারা আপনারা যাচ্ছেন। ভাই শাওন ভাই কই যাচ্ছেন কোন তো?
এই যে এই যে আমরা এই পাঁচজন যাচ্ছি, এই যে আমরা এই পাঁচজন, আমরা এই পাঁচজন, ভালো করে ভিডিও নাম করে আমরা আমরা এই ভালো করে পাঁচ যাচ্ছি।
এই যে এই পাঁচজন যাচ্ছে তারা। ভালো ভিডিও কি খারাপ করতেছি নাকি?
দেখা হবে ইনশাল্লাহ, বেঁচে থাকলে, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইয়ে ভাতিজা যাচ্ছে কই?
কাঞ্চনজঙ্ঘা দেখতে।
কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখতে। শাওন ভাই
হ্যাঁ ভাই, দেখে এভারেস্ট দেখে আসি আমরা।
কি অবস্থা? এবারে দেখে ভাবি দেখে আসেন, ইয়ে যাও।
একটু উপরে গিয়ে আসলে কেবল কারে উঠতে হয়। এটি হলো কাউন্টার, এখান থেকে যে যার মতো করে টিকিট কেটে নিচ্ছে। দুইভাবেই এখানে টিকিট কাটা যায়, ক্যাশ দিয়ে কাটা যায়, আবার ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমেও কাটা যায়। টিকিট প্রাইস কিন্তু দেওয়া আছে, একটু দেখে নিন। ওয়ান ওয়ে এনপিআর এত, বোথ হচ্ছে এত। লোকজন লাইনে দাঁড়িয়ে আছে টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট কাউন্টারের পিছন দিকে তাকালে পাহাড়টা যেমন লাগে, মনে হয় হাতের নাগালে, কিন্তু বেশ দূরে। এই যে দেখুন, একটু আগে বলেছিলাম কেউ ক্যাশ দিয়ে কাটছে, কেউ আবার ইন্টারনেট অর্থাৎ মোবাইল দিয়ে তারা স্ক্যানিং করে যেটা কাটা যায় সেভাবে কাটছে।